হ্যাঁ, কত এটা? কত শো কত করে?
এই বাঁশপাতা এটা 100 টাকা শ কেজি পড়তেছে 1000 টাকা।
100 টাকা শো, 1000 টাকা কেজি। ও আর দুই কোয়ালিটি 800 600। তাহলে
এটার থেকে ভালো কোনটা হইব দেখাচ্ছে একটু।
এটার থেকে কি আরো ভালো আছে? এটাই সব থেকে ভালো। এটা 800। না, 800 টাকাটা একটু ফিরে ফিরে গেছে গা।
এটা ভালো আছে।
আর এটা বড় ফ্রিজ, বড় বড়, এটা হ্যাঁ, এটা 1000 টাকা কেজি।
এটা ভালো হইব?
দেখি ভাই কিছু কম সম রাখা যায় আরো? 250 গ্রাম যদি নেই, কেজি হিসাব করে তো 250 গ্রাম দিবেন। 200 টাকা রাখেন, 250 গ্রাম দিবেন। 200 টাকা রাখেন, রোজার ভিতরে কাম খাইয়ে দেওয়া তো না।
তাহলে কতটুকু নিলা ভাই?
না, আপনি 200 টাকা রাখেন।
হ্যাঁ,
চাইছিলাম তো 250 গ্রাম, 250 গ্রাম যায় 250 টাকা একদম। বেশি কিছু কম কম নিতে পারতো না।
কিছু কম রাখতেছেন? 10 টাকা কম।
টাকা কম করে দেখলাম না।
বাবা কি অবস্থা, কি বুঝতেছেন বাজারের?
দেখতেছি শুটকি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। কাজকি শুটকি দেখলাম, চিংড়ি শুটকি দেখলাম,
হ্যাঁ,
150 টাকা মিলাই দিবেন।
বহুত দাম চাইতেছে ইনশাল্লাহ রোজার মধ্যে ইনশাল্লাহ।
এই যে এই সেটা তো মাছ,
হ্যাঁ, মাছের দাম কত করে কেজি রুই মাছ? রুই মাছ 260 টাকা কেজি, কম না। সিলভার কাপ 150 টাকা, 150 টাকা কেজি সিলভার কাপ, 200 টাকা, 260 টাকা কেজি রুই মাছ। ভালো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
দাম কি বেশি নাকি বাবা?
আর বাজার হিসাবে বেশি না, আবার বেশিও না,
বেশি হলো আবার বেশি হলো
এরকম দাম চাই।
ভাই। হয়েছে তোমার?
হ্যাঁ, হয়েছে শুটকি নিচ্ছি।
চলো মাছ দেখবো নাকি?
মাছ বাজারে যাই, মাছ বাজারে তো লোক অনেক, অনেক লোক মাছ বাজারে।
অনেক লোকই দেখা যেতেছে।
আচ্ছা।
মাছ বাজারে ঢুকতেছে।
যাও যাও, আজকে মাছ বাজার শুদ্ধ করবো।
যদি আপনি সার্টিফিকেট গালার মতো
অস্ট্রেলিয়ান বিদেশি মাগুর এগুলো।
হ্যাঁ,
সিলভার কাপ।
তুই তো ভালো মাছ
চিংড়ি মাছের কত টাকা?
এই
ভালা না, ভালা না, দাম বেশি।
এই লইবা তুমি এটি?
দেই চিংড়ি মাছ, দেখি চিংড়ি মাছ।
কত?
বুঝি নাই কথা। সুন্দরবনের, সুন্দরবনের মাছ
এই কত চাইতেছে? এটা কত চাইতেছে?
340 টাকা কেজি সাগর চিংড়ি।
340।
ওই চিংড়ি শোনে
না, এই যে দেশি চিংড়ি লয় নাকি?
এই চিংড়ি মাছ, চিংড়ি জাত অনেক।
এটা বাগদা না কি জানি কয় না, এটা না, এটা না,
না এটি না, না না না, এটি এক জাতের সাগরের।
ওই যে সাদাটা
হ্যাঁ,
কি নেবা?
সুন্দরবনের চিংড়ি তো দেখছি, কিন্তু দাম বেশি।
ওই যে ওইটা হচ্ছে বাগদা না?
হ্যাঁ, বাগদা।
লাইটের কারণে আসলে আমি
840।
840। এই যে এটা,
আর এই গলদা, গলদা, এটা গলদা
1000 টাকা বিক্রি হয়েছে, বিক্রির দাম হলো 900 টাকা।
900 টাকা। বোর্ড বাজার, বাজারে বোড বাজার, বোড বাজার আছে মাছের বাজার।
বোর্ড বাজার মাছের বাজার আছে আমরা।
এই যে একটু ইলিশও দেখা দিই,
এই যে বোর্ড বাজারের একমাত্র ইলিশ বেচে ভাই,
একমাত্র ইলিশ উনি বিক্রি করে।
ভালো ইলিশ কিনতে চাইলে এই যে এই জায়গা, আর ওইদিকে আছে এগুলা লাইনের।
কত করে বিক্রি করতেছেন ভাই আজকে?
ভিডিও করেন না, ভিডিও করা ভালো না।
কত করে বিক্রি করতেছেন? কত করে?
ভাই বেশি আপনার, আপনি লাগলে লয়ে যান। 500 আছে, 1200 আছে।
মাঝারি সাইজটা কত?
মাজারের গুলো এগুলো বেচতে 16, এটি 2000।
কি করে দাম বেশি না?
বাজার তো রমজানের মধ্যেই থাকবে। চলো ভাই, মামা কি বুঝলেন বোট বাজার?
বোর্ড বাজার আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ না, মোটামুটি দাম ভালোই আছে ইনশাল্লাহ।
দাম বেশি আছে একটু, দাম কেমন জানি হয়ে গেছে।
দাম কিন্তু অনেক বেশি। হ্যাঁ,
হ্যাঁ দাম বেশি, বাজারের দাম বেশি।
তো আমরা বেরোই
হ্যাঁ আমরা বেরোই।
বাইক মাছ মামা, বাইক মাছ, বাইক মাছ মামা যান সামনে, বাইক মাছ
হ্যাঁ
যান।
বড় ভাই,
কত করে এটা ভাই? মাছ আনবো 660 টাকা।
এই চিংড়িটা ভালো। এটা হলো চিংড়ি, নাম বলে
এটা হচ্ছে 660 টাকা।
বাইক মাছ কত? বাইক মাছ
আর এটা কি কম সম রাখা যায়? 1 কেজি
কত করে চাই ভাই
একদম 650 টাকা।
এটা?
হ্যাঁ বেশি হয়ে যাবে। আবদুল্লাপুর কাছে 500 টাকা করে, আর এই জায়গায় 650 টাকা।
বের হয়ে গেলাম গো। যাও।
এই যে ইসমাইল কাকার ইয়া বুড়া।
ক্যাপসি হ্যাঁ, উস্তা কত করে? এটা কত করে মামা জিজ্ঞাসা?
এটা কত করে ভাই? 240। 200 না লাগবে 240, 240 টাকা করে।
মানে কি একটা অবস্থা। 240 টাকা মামা উস্তা।
240 টাকা উস্তা। আমি এটা কিনছি 160 টাকা কেজি।
এটা কত করে লইছেন? 160 টাকা কেজি। ঠিক আছে, এই হচ্ছে বোট বাজার।
দেশি ডিম নেবে?
বাজারের অবস্থাটা আমরা ঘুরলাম, দেখলাম।
অরিজিনালটা নাই।